Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
দুই দিকে দিতে হবে।
হ্যাঁ, সব হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বিশাল চিন্তা নেই। তুমি শান্তি করে নৃসিংহদেবে এসছো, আজকে 200 টাকা দিয়ে এসছো, কত সুকৃতি তোমার, সমুর কিচ্ছু হবে না। আমি ওই জন্য কিছু বললাম না, তুমি ডবল টাকা চলে আসবে তোমার এবছর, ঝুর ঝুর করে কেকের অর্ডার আসবে। হ্যাঁ, ভালো পথে টাকা লাগিয়েছো, তাহলে হবে না।
জয় শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি প্রহ্লাদ মহারাজ কি জয়, প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে হরি ওম।
জয়, জয়, হরি হরি বল।
সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যকরবাবহৈ তেজস্বিনাবধিতস্তু মাं বিদ্বিষাবহৈ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম পুনন্তু মাं দেবঃ জনা পুনন্তু মনস ধিয়া পুনন্তু জাতবেতা পুনহিমাं। ওম অস্য কর্মं পূর্ণাহं ভবন্তু ধ্রুবন্তু। ওম পূর্ণাহं ওম পূর্ণাহं ওম পূর্ণাহं। ওম অস্য কর্ম স্বস্তি ভবন্তু ধ্রুবন্তু। আয়ুষ্মতে স্বস্তি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম অস্য কর্ম ঋদ্ধিতাं ভবন্তু ধ্রুবন্তু। ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিশেষণ বিশ্বেশ্বর স্বস্তি ন ঋষিকেশ হরি দদাতু স্বস্তি ন বৈতহনি স্বস্তি ন অঞ্জনা সুত ভাগবত দদাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশব মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বর দদাতু। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, প্রেমানন্দে
হরি হরি বল।
নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, প্রভুপাদ কি জয়, প্রেমানন্দে
হরি হরি বল। ছবি তুলবা হ্যাঁ।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Nrsimha Shri Nrsimha, Jai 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 Shri Nrsimha, Jai Nrsimha Shri Nrsimha, Jai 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 Nrsimha Shri Nrsimha, Jai Jai Shri Nrsimha. Pralhad Jayapatma Mukhapadma Sri Nrsimha Jai Nrsimha, Jai Jai Shri Nrsimha. Prahlad Mukhapadma Brinda তব কর কমল বরে লতা অদ্ভুত শৃঙ্গ ললিতা হিরণ্যকশিপু তনবৃন্দ কেশবধৃত নরহরি রূপা, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কমল বরে
সবাই হাতে তালি দিয়ে প্রেম সে বলিয়ে উলুধ্বনি উলুধ্বনি।
পতিত নরহরি রূপা, জয় জগদীশ হরে। সব ভক্ত যেন ভক্ত যেন তোমার মন্দিরে আসতে পারে গো হে নৃসিংহদেব, তুমি এটাই কৃপা করো এখন। যেন ভক্ত হয়ে যায়। কৃপা করো।
পতিতা হরি রূপা জয়
জয় জগদীশ জয় জগদীশ
হরে। কমল বরে রাখা কেশব সীতা নরহরি রূপা।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কেশব সীতা নরহরি রূপা।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নরসিংহ দেব, নরসিংহ দেব, জয় নরসিংহ দেব।
জয় নরসিংহ দেব,
জয় নরসিংহ দেব, নরসিংহ দেব, জয় নরসিংহ দেব। জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
জয় জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ।
জয় জয় প্রভুপাদ, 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 জয় জয় প্রভুপাদ।
গৌর হরি বল, হরি বল, হরি বল, গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই উলুধ্বনি জয় গৌর হরি বল, হরি বল, হরি বল, গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল,
হরি বল, গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare. উলুধ্বনি, উলুধ্বনি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram
ও দেখতে পেয়েছে না। পিছিয়ে আয় এদিকে, দেখতে পাবে এদিকে। হ্যাঁ, এদিকে আয়, যা, এবার দেখতে পাবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Somu কোথায় বসেছে দেখেছো? Somu? ওখানে থাক।
Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare
যা,
Hare Ram, Ram Ram, Hare
ও ভক্ত না কিন্তু তাও ইন্টারেস্ট আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
হ্যাঁ দেখতে পেয়েছে।
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
লাল্লাকে একদিন আঙুর আর চেরি দিয়ে মালা গেঁথে দিবা। চেরিটা তুমি নিয়ে আসবা, হ্যাঁ, আঙুরটা তোমার কাকু আনবে যখন।
Hare Ram,
আঙুর আর কিশমিশ, আঙুর সব দিয়ে
Hare Krishna,
দেখতে ভালো লাগছে। হ্যাঁ
Hare Krishna, Krishna Krishna,
না কৃষ্ণ হ্যাঁ
Hare
সব দেখতেই পেয়েছি। হ্যাঁ, ওরা ফাঁকে ঢুকে আছে।
Hare
হ্যাঁ রাম, তাই তো দেখছি। হ্যাঁ দেবে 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 দেবে, সবই দেবে।
উলুধ্বনি।
এবার দিচ্ছে, এবার এবার দেবে। এগুলো ফলের রস।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
সামনের থেকে উঠে দাঁড়াবেন, যারা বসে আছেন সবাইকে নৃত্য করতে সহযোগিতা করুন।
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna. Narasimha Madhusudan Narasimha Madhusudan
Narasimha
তব কর কমল বধে রখ অদ্ভুত সিংহ লোহিত হিরণ্যকশিপু
জয় জগদীশ হরে, জয় কেশব গীত নর হরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় নৃসিংহ জয় নৃসিংহ রাম মাধব জয় নৃসিংহ।
জয় নৃসিংহ।
জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ।
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, সবাই উপরে হাত তুলুন, সবাই হাত তুলে এভাবে বলুন, জয় বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান। উলুধ্বনি, উলুধ্বনি।
बोले कृष्ण चंद्र भगवान की, जय गौर निताई भगवान की, जय राधा कुंड मोहन भगवान की, जय श्री प्रभुपाद की,
নৃসিংহ চতুর্দশী অভিষেক দেখে এখন বাজছে 8:22, অলরেডি আমরা বাড়ির মধ্যে চলে এসেছি। মানে একদম ফুল টায়ার্ড আমরা, সারাদিন উপোস করে শরীর একদম ভালো নয়। কোনো রকমের প্রসাদ পেয়েছে, শুধু জল টান ধরছে সারাদিন জল না খাওয়ার ফলে। তো হরে, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।